Hello everyone, welcome to our channel study online school. দেখো আজকে তোমাদের জন্য জিকে প্র্যাকটিস সেট থ্রি নিয়ে চলে এসেছি। অলরেডি দুটো প্র্যাকটিস সেট হয়ে গেছে, যারা প্র্যাকটিস সেটগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, কারণ সেগুলোতে গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি ডিসকাস করছি। আর তোমাদেরকে বলেছি প্র্যাকটিস সেটে আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোশ্চেন রাখছি, যাতে তোমাদের নেক্সট এক্সামগুলো ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডস সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারা এই ধরনের ভিডিও দেখতে পারে, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অমৃতবাজার পত্রিকা কবে প্রকাশিত হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা পত্রিকা অমৃতবাজার পত্রিকা। দেখো এই অমৃতবাজার পত্রিকা কেন গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে বলছি। দেখো আঠারোশো আটষট্টি সালে, সবার প্রথমে মনে রাখো আঠারোশো আটষট্টি সালে এটা প্রথম প্রকাশিত হয়। তাহলে এটা প্রথম মনে রাখো, প্রথম প্রকাশিত হয় আঠারোশো আটষট্টি সালে। ওকে, এর সম্পাদক কে ছিল সেটা মনে রাখো, পরীক্ষায় সব ধরনের কোশ্চেনই তোমরা পেতে পারো। এর সম্পাদক ছিল শিশির কুমার ঘোষ। এর সম্পাদক ছিল শিশির কুমার ঘোষ। ওকে, শিশির কুমার ঘোষ। আর একটা নামও পেতে পারো মতিলাল ঘোষ, দুটো নামই তাহলে মনে রাখো, মতিলাল ঘোষ। তো মতিলাল ঘোষ এবং শিশির কুমার ঘোষ এর সম্পাদক ছিল। ওকে, কোথায় প্রকাশিত হয়েছিল সে ধরনের কোশ্চেনও তোমরা পেতে পারো। এটা প্রকাশিত হয়েছিল মনে রাখো যশোরে, যশোরে প্রকাশিত হয়েছিল। ওকে, দেখো এটা এবার মনে রাখো এটা কেন গুরুত্বপূর্ণ একটা পত্রিকা। দেখো এই পত্রিকাটা প্রথমে বাংলায় প্রকাশিত হয়, এটা মনে রাখো প্রথমে বাংলাতে প্রকাশিত হয়েছিল এবং পরে এটা মনে রাখো পরে ইংলিশে প্রকাশিত হয়, ইংরেজিতে প্রকাশিত হয়। কেন এবার ইংরেজিতে প্রকাশিত হয় সেটা গুরুত্বপূর্ণ। দেখো বাংলা থেকে কেন ইংরেজিতে প্রকাশিত হয়েছিল, কারণ তোমাদের এর আগে বলেছিলাম ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, এটা নিশ্চয়ই তোমাদের মনে আছে আশা করি। ভার্নাকুলার ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেছিল? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিল তোমাদেরকে বলেছিলাম লর্ড লিটন। এই লর্ড লিটন যখন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিল, এর ফলেই এই পত্রিকাটা বাংলা থেকে ইংলিশে ট্রান্সফার হয়েছিল। তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তোমরা জানো আঠারোশো আটাত্তর সালে আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিল লর্ড লিটন। ওকে, আর একই সঙ্গে তোমাদেরকে বলেছিলাম এই ভার্নাকুলার অ্যাক্ট বন্ধ করেছিল কে? তার পরের ভাইসরয় লর্ড, মনে রাখো লর্ড রিপন, তোমাদেরকে বলেছিলাম লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ করে দিয়েছিল। ওকে, এটা গুরুত্বপূর্ণ। আর যদি পত্রিকা নিয়ে বলো, তোমাদের পত্রিকা নিয়ে বলেছিলাম পত্রিকা প্রথম প্রথম পত্রিকা কি? প্রথম পত্রিকা বেঙ্গল গেজেট, তোমাদেরকে নিশ্চয়ই বলেছিলাম এর আগেও বেঙ্গল গেজেট হলো প্রথম পত্রিকা, এটাও কিন্তু তোমরা মনে রাখবে। বেঙ্গল গেজেট প্রথম পত্রিকা কত সালে? সতেরোশো আশি সালে প্রকাশিত হয়েছিল। কে করেছিল? হিকি করেছিল, জেমস আগাস্টাস হিকি। আর এটা মনে রাখো এই পত্রিকা সতেরোশো বিরাশি সালে বাজেয়াপ্ত করা হয়েছিল, সতেরোশো বিরাশি সালের তেইশে মার্চ, ডেটটাও মনে রাখো তেইশে মার্চ এটা বাজেয়াপ্ত করা হয়েছিল। ভিডিওটি কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্টে জানাতে পারো, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে যেটা বলে থাকি প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কত সালে জ্ঞান আশাপূর্ণা দেবীকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কে তোমরা সকলেই জানো। জ্ঞানপীঠ পুরস্কার কি জন্য দেওয়া হয় সবার প্রথমে সেটা মনে রাখো, এটা সাহিত্যের জন্য দেওয়া হয়, এটা মনে রাখো সাহিত্যের জন্য দেওয়া হয়। তো এটা প্রথম এস্টাবলিশ হয়েছে কবে সেটা মনে রাখো, প্রথমে এস্টাবলিশ হয়েছে এস্টাবলিশ হয়েছে উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে এস্টাবলিশ হয়েছে, এটা মনে রাখো। আর প্রথম দেওয়া হয় কত সাল থেকে সেটা মনে রাখো, প্রথম দেওয়া হয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে প্রথম দেওয়া হয়েছে। তো প্রথম কে পেয়েছে সেটা মনে রাখো, প্রথম পেয়েছে শঙ্কর করুপ, এটা মনে রাখো যে প্রথম পেয়েছে তার নামটা গুরুত্বপূর্ণ হয়, শঙ্কর করুপ প্রথম পেয়েছে। ওকে, এছাড়া যেটা কোশ্চেন এখানে, আশাপূর্ণা দেবীকে কবে দেওয়া হয়? দেখো আশাপূর্ণা দেবীকে দেওয়া হয় উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে আশাপূর্ণা দেবীকে দেওয়া হয়। আর আশাপূর্ণা দেবী কেন গুরুত্বপূর্ণ সেটা মনে রাখো, আশাপূর্ণা দেবী প্রথম মহিলা, এটাও মনে রাখো প্রথম মহিলা যাকে কিনা জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়, এর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও আরো দুটো নাম মনে রাখো, উনিশশো ছেষট্টি সালে একটা দেওয়া হয়েছে, সেটা মনে রাখো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছেষট্টি সালে দেওয়া হয়েছে। আর লাস্ট দু হাজার আঠারো সালে কাকে দেওয়া হয়েছে, এটাও গুরুত্বপূর্ণ। দেখো দু হাজার আঠারো সালে দেওয়া হয়েছে অমিতাভ ঘোষকে, এটাও কিন্তু মনে রাখো, অমিতাভ ঘোষকে দু হাজার আঠারো সালে দেওয়া হয়েছে। তো এই চারটে নামই তোমরা মনে রাখবে। প্রথম দেওয়া হয়েছে শঙ্কর করুপ, আশাপূর্ণা দেবী প্রথম মহিলা উনিশশো ছিয়াত্তর সালে দেওয়া হয়েছে, উনিশশো ছেষট্টি সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার লাস্ট আঠারোতে দেওয়া হয়েছে অমিতাভ ঘোষকে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এই ধরনের কোশ্চেন তোমরা প্রায়ই পেয়ে যাবে যে এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত। তো টি বলতে টি ডবলই মনে রাখবে, টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, এটি কি হবে, এটা অ্যান্সার হয়ে যাবে গল্ফ, গল্ফ খেলার সঙ্গে যুক্ত মনে রাখো। আর যদি বলো আরো এই ধরনের কোশ্চেন হতে পারে যে গল্ফ কোন দেশের জাতীয় খেলা, সেটাও মনে রাখতে পারো কোন দেশের কোন দেশের জাতীয় খেলা গল্ফ, এই ধরনের কোশ্চেন তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে, কোন দেশের জাতীয় খেলা। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে, এটা অ্যান্সার হয়ে যাবে স্কটল্যান্ড, এটা মনে রাখতে পারো স্কটল্যান্ড, স্কটল্যান্ডের জাতীয় খেলা হলো গল্ফ। আর টি ছাড়াও আরো দু তিনটে ওয়ার্ড তোমরা মনে রাখবে গুরুত্বপূর্ণ ওয়ার্ড, যেমন পুট, এটা মনে রাখো P P U double T put একটা, ইগল একটা, এটা মনে রাখো ইগল, আর টো, এটা মনে রাখতে পারো টো শব্দটি, ডাইভার্ট, ডাইভার্ট, এই শব্দগুলো মনে রাখো, এই কত গুরুত্বপূর্ণ ওয়ার্ড যেগুলো গল্ফ খেলার সঙ্গে যুক্ত। আর গল্ফ ছাড়াও এছাড়াও আর কি ধরনের কোশ্চেন হতে পারে গল্ফে, এটা মনে রাখতে পারো ট্রফি, কি ট্রফি দেওয়া হয়, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা খেলায় ট্রফি দেওয়া হয় তোমরা জানো। তো গল্ফে কি ট্রফি দেওয়া হয় এটা মনে রাখতে পারো ব্রিটিশ, এটা মনে রাখতে পারো ব্রিটিশ ওপেন দেওয়া হয় গল্ফ খেলায়, ব্রিটিশ ওপেন। এছাড়াও আর একটাও দেওয়া হয় সেটা হলো লিনিয়ার, লিনার ওপেন, এটা মনে রাখতে পারো লিনার ওপেন। এই দুটো ট্রফি মনে রাখো, এই দুটো ট্রফি দেওয়া হয় গল্ফ খেলা। আর গল্ফ খেলা সম্পর্কে তোমরা নিশ্চয়ই সকলেই পরিচিত, গল্ফ খেলা কেমন হয় দেখতে, তো এই ধরনের হয় গল্ফ খেলা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই ধরনের গল্ফ খেলা হয়ে থাকে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ভিনেগার, ভিনেগার কোন রাসায়নিক পদার্থের জলীয় দ্রবণ? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কোন রাসায়নিক পদার্থের জলীয় দ্রবণ? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড। এটা মনে রাখো, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ হলো ভিনেগার। তো অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা তোমরা একই সঙ্গে মনে রাখবে। অ্যাসিটিক অ্যাসিড বলতে আমরা প্রকাশ করি C H three C double H দিয়ে অ্যাসিটিক অ্যাসিড প্রকাশ করি। আর এই অ্যাসিটিক অ্যাসিডের পরিমাণ ভিনেগারে কত পার্সেন্ট থাকে সেটা মনে রাখতে হবে পাঁচ থেকে দশ পার্সেন্ট ভিনেগার এর মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে, এটা মনে রাখো। আর এই ভিনেগার আমরা কোথায় ইউজ করি তোমরা নিশ্চয়ই জানো, রান্নার জন্য আমরা ইউজ করি, রান্নার জন্য। ওকে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা তোমরা জানো, রান্নার মধ্যে আচার বা চাটনি করার জন্য ইউজ করে থাকি। আর তাছাড়াও আর একটা জিনিস মনে রাখবে, মাছ মাংস সংরক্ষণে কিন্তু ব্যবহার করা হয়, মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়। আর আরেকটা মনে রাখো হোয়াইট লেড, এটা মনে রাখো হোয়াইট, এটা মনে রাখো হোয়াইট লেড প্রস্তুত করতে। হোয়াইট লেড বলতে কি বুঝি? হোয়াইট লেড বলতে সাদা রং, এটা মনে রাখতে হবে, সাদা রং প্রস্তুত করতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এই ভিনেগার। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ বিধানসভার অধিবেশন কে ভেঙে দিতে পারেন? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বিধানসভার অধিবেশন ভেঙে দিতে পারেন মুখ্যমন্ত্রীর পরামর্শে, মনে রাখো মুখ্যমন্ত্রীর পরামর্শে, মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল, পরামর্শে রাজ্যপাল, এটা মনে রাখো রাজ্যপাল কি বিধানসভার অধিবেশন ভেঙে দিতে পারে। ওকে, আর বিধানসভার গঠন কত নাম্বার ধারাতে বলা আছে সেটা মনে রাখো, বিধানসভার গঠন একশো সত্তর নাম্বার ধারাতে বলা আছে। এই ধারাগুলো তোমরা মনে রাখবে, কারণ ধারাগুলো পরীক্ষায় কিন্তু চলে আসে। একশো সত্তর নাম্বার ধারাতে বিধানসভার গঠনের কথা বলা আছে। আর এটা কত নাম্বার পার্টের মধ্যে পড়ে? পার্ট সিক্স এর মধ্যে পড়ে, সেটাও মনে রাখবে। আর বিধানসভাকে তোমরা জানো, বিধানসভাকে নিম্নকক্ষ বলে, ঠিক লোকসভার মতোই নিম্নকক্ষ বলে বা অস্থায়ী কক্ষ বলে, অস্থায়ী কক্ষ বলা হয় বা নিম্নকক্ষ বলা হয়। ওকে, আর এছাড়া বিধানসভার সদস্য হওয়ার জন্য তোমাদের বলেছিলাম পঁচিশ বছর, ন্যূনতম পঁচিশ বছর হতে হয় বিধানসভার সদস্য হওয়ার জন্য। আর তোমরা জানো রাজ্যের আইনসভা তিনটে নিয়ে গঠিত। রাজ্যের আইনসভা তোমরা জানো রাজ্যপাল, বিধানসভা, রাজ্যের আইনসভা, রাজ্যপাল, বিধানসভা, তোমাদেরকে বলেছিলাম এর আগে, বিধানসভা এবং বিধান পরিষদ নিয়ে গঠিত। বিধান পরিষদ নিয়ে গঠিত হলো রাজ্য আইনসভা। যেমন কেন্দ্রের হয় লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি, ঠিক রাজ্যের আইনসভা এই তিনটে নিয়ে গঠিত। ওকে, আর তোমরা জানো বিধানসভা প্রত্যেকটা রাজ্যেই আছে, কিন্তু বিধান পরিষদ সাতটা রাজ্যতেই আছে, এটা কিন্তু মনে রাখবে। ওকে, এ ধরনের তথ্যগুলো সব মনে রাখো। আর তোমরা জানো যে বিধানসভার সদস্য সংখ্যা পাঁচশোর বেশি হতে পারে না এবং ষাটেরও কম হতে পারে না, তোমাদেরকে এর আগে বলেছিলাম সদস্য সংখ্যা, কিন্তু চারটে রাজ্যে ষাটের কমও আছে, তোমরা নিশ্চয়ই জানো, তোমাদেরকে বলেছিলাম। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ সেরুমিনাস গ্রন্থি কোথায় দেখা যায়? দেখো এটাও একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সেরুমিনাস গ্রন্থি কোথায় দেখা যায়? এটা স্তন্যপায়ী প্রাণীদের দেখা যায়, এটা মনে রাখো স্তন্যপায়ী প্রাণীদের, স্তন্যপায়ী প্রাণীদের মনে রাখো স্তন্যপায়ী প্রাণীদের কোথায় দেখা যায়? বহিঃকর্ণনালীতে, বহিঃকর্ণনালীতে দেখা যায়। ওকে, আর এর কাজ কি সেটা মনে রাখো একই সঙ্গে, এই সেরুমিনাস গ্রন্থির কাজ হলো সেরুমেন নিঃসরণ করা, এটা মনে রাখো সেরুমেন নিঃসরণ করা হলো নিঃসরণ করা হলো সেরুমিনাস গ্রন্থির কাজ। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ গৃহ ঋণের ব্যাপারে প্রধান ব্যাংক কোনটি? দেখো প্রধান ব্যাংক অর্থাৎ অ্যাপেক্স ব্যাংক। এ ধরনের কোশ্চেনও তোমরা পেতে পারো যে গৃহ ঋণের ব্যাপারে অ্যাপেক্স ব্যাংক কোনটি। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে এনএইচবি। এনএইচবি বলতে কি বুঝি? এনএইচবি বলতে বুঝি ন্যাশনাল, এটা মনে রাখো national housing bank, national housing bank, national housing bank তোমরা গৃহ ঋণের জন্য প্রধান ব্যাংক। ওকে ওকে আর এর এমডি কি আছে সে ধরনের কোশ্চেন কত পেয়ে যেতে পারো। এর এমডি আছে এখন শ্রীরাম, সেটা মনে রাখো শ্রীরাম কল্যাণ রামন, এটা মনে রাখো কল্যাণ রামন হলো এই ব্যাংকের এখন এমডি আছে। আর এই ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেটা মনে রাখতে পারো উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠা হয়েছে, উনিশশো অষ্টআশি সালের নয়ই জুলাই, উনিশশো অষ্টআশি সালের নয় জুলাই। আর এই হেডকোয়ার্টার কোথায় আছে সেটা মনে রাখো, এর headquarter New Delhi, headquarter New Delhi এখন এর হেডকোয়ার্টার। ওকে, তাহলে গৃহ ঋণের ব্যাপারে প্রধান ব্যাংক হলো এনএইচবি। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ বায়ুমণ্ডলের কোন স্তরে বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি হয়। দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। বায়ুমণ্ডলের তোমরা জানো যে একদম নিচের স্তর নিয়ে যদি বলো, একদম নিচের স্তরকে কি বলা হয়? একদম নিচের স্তরকে বলা হয় টপোস্ফিয়ার, তোমরা নিশ্চয়ই জানো। আর এই টপোস্ফিয়ার, এই মনে রাখো টপোস্ফিয়ারেই কিন্তু বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি হয়। বায়ুর ঘনত্ব, টপোস্ফিয়ার সম্পর্কে অনেকগুলো তথ্য মনে রাখবে, যেমন টপোস্ফিয়ারে বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি হয়। দেখো সবগুলো মনে রাখো, বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি হয়। ওকে, টপোস্ফিয়ারেই তোমরা জানো ঝড় বৃষ্টি হয়, এটাও কিন্তু মনে রাখো। ঝড় বৃষ্টি কোথায় হয়? ঝড় বৃষ্টি কিন্তু প্রথম অর্থাৎ টপোস্ফিয়ারেই হয়। তিন নাম্বার তথ্য মনে রাখো টপোস্ফিয়ারেই টপোস্ফিয়ারের মানে সর্বাধিক উচ্চতা কত হয় সেটা মনে রাখো ইকুয়েটর থেকে, এটা মনে রাখো ইকুয়েটর থেকে ষোলো কিলোমিটার, এটা কিন্তু মনে রাখো ইকুয়েটর থেকে টপোস্ফিয়ারের উচ্চতা, ইকুয়েটর থেকে টপোস্ফিয়ারের উচ্চতা ষোলো কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি হয়। আর এই একদম শেষ টপোস্ফিয়ারের একদম শেষ উচ্চতাকে কি বলা হয় এটাও মনে রাখতে পারো, এই জায়গাটাকে বলা হয় টপোপোজ, এটাও মনে রাখতে পারো, এই জায়গাকে বলা হয় টপোপোজ, এটাও মনে রাখো। ওকে, আর টপোস্ফিয়ারের এটা মনে রাখো প্রতি এক কিলোমিটার উচ্চতা ওঠার সাথে সাথে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস পায়, এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। উষ্ণতা হ্রাস পায় এক কিলোমিটার উচ্চতা ওঠার সাথে সাথে, এটা মনে রাখো উষ্ণতা হ্রাস পায় কত, six point five degree centigrade উষ্ণতা হ্রাস পায়, এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। আর টপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হওয়ার জন্য টপোস্ফিয়ারকে কি বলা হয়? টপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল, এটাও কিন্তু মনে রাখো ক্ষুব্ধ মণ্ডল বলা হয় টপোস্ফিয়ারকে এই ঝড় বৃষ্টি হওয়ার জন্য। আর টপোস্ফিয়ারের পরে কি থাকে? স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারকে কি বলা হয়? শান্ত মণ্ডল, এটাও কিন্তু মনে রাখবে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। দেখো তামিলনাড়ুতে অবস্থিত। আর এছাড়াও মনে রাখো তামিলনাড়ু যদি বলে কোথায় সেটাও মনে রাখতে পারো তামিলনাড়ুর মাদুরাইতে অবস্থিত। ওকে, একই সঙ্গে মনে রাখো তামিলনাড়ুর মাদুরাইতে অবস্থিত। আর এছাড়াও মনে রাখো যে এছাড়াও মনে রাখতে পারো কোন নদীর তীরে যদি বলে সেটাও মনে রাখতে পারো, কোন নদীর তীরে, এই ধরনের কোশ্চেনও তোমরা নিশ্চয়ই পেয়ে যাও, কোন নদীর তীরে, তো অ্যান্সার হয়ে যাবে ভাগাই নদীর তীরে, এটাও মনে রাখো একই সঙ্গে। ওকে, আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, মীনাক্ষী মন্দির কিসের মন্দির সেটা মনে রাখতে পারো, এটা একটা শিব পার্বতীর মন্দির, সেটা কিন্তু মনে রাখতে পারো, শিব পার্বতীর মন্দির। আর আর একটা তথ্য মনে রাখো যে মীনাক্ষী মন্দিরের উচ্চতা কত, সেটাও পরীক্ষায় অনেক সময় চলে আসতে পারে। মীনাক্ষী মন্দিরের উচ্চতাও মনে রাখতে পারো বাহান্ন মিটার উচ্চতা। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য উপস্থিত ছিল? দেখো এই কোশ্চেনটা খুবই ইজি কোশ্চেন, এর আগে হয়তো তোমাদের কোনো একটা ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? দ্বিতীয় অধিবেশন। দেখো এটা অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় অধিবেশন। তো দ্বিতীয় অধিবেশন বলতে কত সাল বুঝি? আঠারোশো ছিয়াশি সাল বুঝি, কারণ প্রথম অধিবেশন কততে হয়েছিল? আঠারোশো পঁচাশিতে হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো প্রথম অধিবেশন। প্রথম অধিবেশন তোমাদেরকে বলেছিলাম কোথায় হয়েছিল, বোম্বেতে হয়েছিল, সেটাও মনে রাখতে পারো। আর এই সময় কে সভাপতিত্ব করছিল? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, তোমরা এটাও নিশ্চয়ই জানো। প্রথম অধিবেশনে কতজন উপস্থিত ছিল সদস্য? বাহাত্তর জন উপস্থিত ছিল, সেটা মনে রাখতে পারো। কোথায় হয়েছিল সেটা মনে রাখবে, বোম্বেতে হয়েছিল। বোম্বের কোথায়? গোকুল দাস তেজপাল কলেজে, এটাও কিন্তু মনে রাখতে পারো, গোকুল দাস তেজপাল কলেজে। ওকে, আর তো দ্বিতীয় অধিবেশনটা কোথায় হলো? দ্বিতীয় অধিবেশন হয়েছে কলকাতাতে, এটা মনে রাখো কলকাতাতে। আর কলকাতাতে আর এই সময় কতজন সদস্য উপস্থিত ছিল? চারশো ছত্রিশ জন, সবচেয়ে বেশি সংখ্যক সদস্য এই দ্বিতীয় অধিবেশনে উপস্থিত ছিল। আর জাতীয় কংগ্রেস নিয়ে যদি বলো, জাতীয় কংগ্রেস তোমরা জানো আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হলো, কে করেছিল? হিউম করেছিল, অ্যালান অক্টাভিয়ান হিউম প্রতিষ্ঠা করলো, ইউকের বাসিন্দা ছিল, সেটাও মনে রাখো। আর এই সময় ভাইসরয় কে ছিল? লর্ড ডাফরিন, সেটাও কিন্তু মনে রাখবে, লর্ড ডাফরিন এই সময় ভাইসরয় ছিল। আর ডাফরিনের সময় তোমরা নিশ্চয়ই জানো আঠারোশো চুরাশি থেকে আঠারোশো অষ্টআশি হলো লর্ড ডাফরিনের টাইম পিরিয়ড। প্রত্যেকটা তথ্য মনে রাখবে, সবগুলো গুরুত্বপূর্ণ। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, আল হিলাল সংবাদপত্রটি কে চালু করেন? তোমাদের জন্য প্রতিবারের মতো আজকেও দুটো কোশ্চেন রেখে যাচ্ছি, তোমরা প্রত্যেকে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, আমার খুবই ভালো লাগবে এবং তোমাদের প্রিপারেশনও ভালো হবে। তো আল হিলাল সংবাদপত্রটি কে চালু করেন তোমরা কমেন্টে জানাবে। এবং দ্বিতীয় কোশ্চেন যেটা তোমাদের জন্য রেখেছি সেটা হলো কোন ব্যাংক দেশের প্রথম বায়োমেট্রিক এটিএম স্থাপন করেছে? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বায়োমেট্রিক এটিএম চালু করেছে কোন ব্যাংক প্রথম, তো এটাও তোমরা কমেন্টে জানাবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা হচ্ছে ঠিক কাল সকালে। Thank you for watching my video. Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.